আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সকলকেই মোবারকবাদ। এই যে আমরা এখন চলে আসছি গাছা ছত্রিশ নম্বর ওয়ার্ড জব্বার মার্কেট এলাকা।
তো ভিডিও যেটা তুমি দেখছো সেম ওরকম ভিডিও আমি করলে ওরকমই হবে। তবে এরপরে আমি দুই একটা যেটা কমন ওইটা আমি দেখাই, আর করি কমনটা এটা কমন আর কি, তোমার
আপনাদেরকে একটা চারতলা ফাউন্ডেশনে বাড়ি দেখাবো। দোতলা কমপ্লিট, তিনতলা ছাদ দেওয়া আছে এবং রুমের সিস্টেমও করা আছে। এই যে বাড়ি,
করে দেখাই
এই যে দেখেন আশেপাশের দৃশ্য।
না, দেখছি যে সেম ভিডিও করছে না, আমার আমার একটা একটা এটা আমি বলতেছি, সমস্যা নেই।
এটা গাজীপুর সিটি ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে
দাঁড়াও, অস্থির আছে। হ্যাঁ, এই যে এখানে একটু ঢাল আছে দেখো, এই যে রাস্তাটা এখানে প্রায় তিন ফিট সাড়ে তিন ফিট উঁচা, ওখান থেকে এই ঘরটা তিন ফিট সাড়ে তিন ফিট নিচু।
এই যে আমরা বাড়ির ভিতরে ঢুকে গেলাম।
এই
এই যে বাড়ি,
গ্রাউন্ড ফ্লোর হয়ে থাকবে।
এই যে নিচেও কমপ্লিট করা আছে, ভাড়া দেওয়া, দোতলাও ভাড়া দেওয়া। ওমা, কারেন্ট নাই। সবাই দি ভাড়াটে। এই যে টয়লেট, এই যে এই পাশে দুই ইউনিটে বাড়ি, এই পাশে দুইটা রুম, আর এই পাশে দুইটা রুম, মাঝখানে একটা রুম। কিন্তু এরা সবাই দিয়ে গেছে। এই যে এই যে টয়লেট, এই যে রুম। সবাই গার্মেন্টসে চাকরি করে, মোটামুটি সবাই চাকরি করে চলে গেছে নাই। এই যে আমরা তিনতলায় চলে আসলাম। এই যে তিনতলা, তিনতলা তো ছাদ দিয়ে আছে। এই যে দেখেন রুমের সিস্টেম করা আছে মোটামুটি। এই যে এই যে এই যে দেখেন, এই যে আশেপাশের দৃশ্য। এই যে এটা গার্মেন্টস, এটা গার্মেন্টস, এটা গার্মেন্টস। এই যে এটা ছয়তলা, এটা কয়তলা, এটা সাততলা বাড়ি। এই দেখেন, এই যে এই যে এই বাড়ি থেকে মোটামুটি পঁচিশ হাজার টাকার মতো ভাড়া আসতেছে, পঁচিশ হাজার টাকার মতো ভাড়া আসতেছে। এই যে টাঙ্কি, সামাসিবল, এই যে দেখেন, এই যে আপনাদেরকে তিনতলায় উঠেও দেখাই দিতেছি। এটা চারতলা ফাউন্ডেশন করা, মোটামুটি তিনতলা মোটামুটি কমপ্লিট, দোতলা পর্যন্ত ভাড়া চলতেছে। তিনতলার ছাদ দিয়ে আছে, আপনারা ইচ্ছা করলে পরে উপরে আরেকটা তালা ছাদ দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন, এই যে বাড়িঘর, এই যে এই যে এই যে দেখেন, এই যে পাশে ছয়তলা বাড়ি, এটা এই যে পাশে ছয়তলা বাড়ি। এখানে জমির পরিমাণ দুই কাঠা, জমির পরিমাণ দুই কাঠা। এই যে ওটা গার্মেন্টস, এই সামনে এটা বাড়ি, এই দেখেন, এই যে এটা বাড়ি, লগে বাড়ি ছয়তলা। বাড়ির সামনে দিয়ে আট ফিট রাস্তা, বাড়ির সামনে দিয়ে আট ফিট রাস্তা। এই দেখেন অবস্থা। এই যে মোটামুটি প্রায় পঁচিশ হাজার টাকার মতো ভাড়া আসতেছে বাড়ির থেকে, দোতলা পর্যন্ত কমপ্লিট করা। ঠিক আছে, আমরা এখন নিচে চলে যাইতেছি, যাই আমি আপনাদেরকে রাস্তাটা দেখাই দেবো ইনশাল্লাহ। একদম তিরিশ ফিট রাস্তা পর্যন্ত দেখ। বাড়ি হলে এটা, আমরা আবার নিচে নামে এলাম। এই যে এই যে এটা বাড়ি, ঠিক আছে, এটা বাড়ি। আমরা ছাদ থেকে নিচে নামে এলাম, একদম আপনার তিরিশ ফিট রাস্তা দেখাই দিতেছি। এই যে এটা আট ফিটের রাস্তা, এটা হলো আট ফিটের রাস্তা, ঠিক আছে। এই যে লোকের বাড়ি, ছয়তলা বাড়ি। হুম, এখান থেকে আপনাদেরকে মেন রোডে যেয়ে দেখাই দিতেছি। বাড়ির থেকে মনে করেন যে তিরিশ সেকেন্ড হাঁটলে পরেই তিরিশ ফিট রাস্তা। এটা গাজীপুর সিটি ছত্রিশ নম্বর ওয়ার্ড, জব্বার মার্কেট বাড়ির অবস্থান। জমির পরিমাণ দুই কাঠা। বাড়ি থেকে মোটামুটি পঁচিশ হাজার টাকা ভাড়া আছে। দুইতলা কমপ্লিট, তিনতলা ছাদ দিয়ে রুমের সিস্টেমও করা আছে, ঠিক আছে। এই এই দেখেন, এই যে গার্মেন্টস।
র্যালি অনুষ্ঠিত
আর এই যে দিক দিয়ে সোজা এন দিয়ে সামনে গেলে পরে দশ টাকা রিক্সা ভাড়া নেবো, একদম বুট বাজার মসজিদের সামনে নামা যাইতে পারবেন, ঠিক আছে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া। ওই যে সামনে, ওই যে সামনে ওটা গার্মেন্টস। মালিক মূল্য ষাট লক্ষ টাকা, মালিক মূল্য ষাট লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।